আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা খুব সহজভাবে তরমুজ আঁকা শিখব। ধাপে ধাপে পুরো ভিডিওটি দেখুন একটি চাঁদার মাধ্যমে কিভাবে একটি তরমুজ আঁকানো যায়। একটি এ ফোর সাইজের পাতার মাঝে চাঁদা রেখে একটি অর্ধবৃত্ত এঁকে নিলাম। তারপরে পর অর্ধবৃত্তের ভিতরে চাঁদা ফেলে আরও একটি লাইন টানুন। এই অংশটাই হবে তরমুজের সবুজ খোসা। খোসাটা একটু মোটা রাখুন, তরমুজের আসল লুক আসবে। লাল অংশে ছোট ছোট বীজ আঁকুন। সমান দূরত্বে আট থেকে বারোটা বীজ রাখলে সুন্দর দেখায়। বীজগুলো ছোট এবং একই আকৃতি রাখুন। এরপর আমরা পেন, পেন্সিল অথবা মার্কার দিয়ে আউটলাইন করে নিব। এতে ছবিটি দেখতে পরিষ্কার এবং সুন্দর লাগবে। খোসার লাইন, বীজ, বাহিরের ফ্রেম সব পরিষ্কার করুন। চিকন পেন দিয়ে আউটলাইন করলে আঁকাটা দারুণ পরিষ্কার দেখায়। এরপর আমরা রং করব। প্রথমে সবুজ রংটি দিয়ে খোসাতে রং করুন। রং করার সময় দাগ যেন সমান থাকে খেয়াল রাখবেন। ঠিক এই অংশটাতে হালকা হলুদ ব্যবহার করতে পারেন অথবা শুধু সাদা থাকলেও চলে, খুব হালকা রং। এরপর বীজে আমরা রং করব। খয়েরি অথবা কালো রং দিয়ে আপনি বীজটি ভরাট করতে পারেন। এরপর এই অংশটা সম্পূর্ণ লাল রং দিয়ে আমরা রং করব। শেডিং করলে তরমুজটি আরও তাজা দেখাবে, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে এরকম সহজ সহজ ভিডিও আপলোড করার সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখুন সম্পূর্ণ তরমুজটি রং করার পরে কত সুন্দর দেখাচ্ছে, একদম বাস্তব তরমুজের মতো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনার বাচ্চাকে খুব সহজেই এরকম একটি তরমুজ আঁকানো শেখাতে পারবেন। তাই আমাদের সাথেই থাকুন। আর শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।